শোনো বাবা, একটা কথা বলি। আজ তোমার পকেটে টাকা আছে, তাই বন্ধু আছে, প্রেমিকা আছে, আত্মীয় স্বজন আছে, সবাই তোমাকে ঘিরে আছে। তুমি ভাবছ এরাই তোমার আপন? ভুল ভাবছ। এই দুনিয়া একটা বিশাল বাজার, এখানে সবাই তোমার কাছে কিছু না কিছু চায়। কিন্তু একটা মানুষ, শুধু একটা মানুষ সারা জীবন নিজের ঘাম ঝরিয়ে তোমাকে মানুষ করেছে, কিন্তু বিনিময়ে এক টাকাও চায়নি। সে হলো তোমার বাবা। উনি নিজে ছেঁড়া জুতো পরেছেন যাতে তুমি ব্র্যান্ডের জুতো পরতে পারো। উনি নিজে আধপেটা খেয়েছেন যাতে তুমি বিরিয়ানি খেতে পারো। অথচ আজ বড় হয়ে সেই বাবার সাথেই তুমি উঁচু গলায় কথা বলো। মনে রেখো, যেদিন মাথার ওপর থেকে বাবার ছায়া সরে যাবে, সেদিন বুঝবে রোদ কতটা কড়া। তাই সময় থাকতে কদর করো, কারণ এই স্বার্থপর দুনিয়ায় বাবা ছাড়া আর কেউ আপন নেই, কেউ না। শোনো বাবা, একটা কথা বলি। আজ তোমার পকেটে টাকা আছে, তাই বন্ধু আছে, প্রেমিকা আছে, আত্মীয় স্বজন আছে, সবাই তোমাকে ঘিরে আছে। তুমি ভাবছ এরাই তোমার আপন? ভুল ভাবছ। এই দুনিয়া একটা বিশাল বাজার, এখানে সবাই তোমার কাছে কিছু না কিছু চায়। কিন্তু একটা মানুষ, শুধু একটা মানুষ সারা জীবন নিজের ঘাম ঝরিয়ে তোমাকে মানুষ করেছে, কিন্তু বিনিময়ে এক টাকাও চায়নি। সে হলো তোমার বাবা। উনি নিজে ছেঁড়া জুতো পরেছেন যাতে তুমি ব্র্যান্ডের জুতো পরতে পারো। উনি নিজে আধপেটা খেয়েছেন যাতে তুমি বিরিয়ানি খেতে পারো। অথচ আজ বড় হয়ে সেই বাবার সাথেই তুমি উঁচু গলায় কথা বলো। মনে রেখো, যেদিন মাথার ওপর থেকে বাবার ছায়া সরে যাবে, সেদিন বুঝবে রোদ কতটা কড়া। তাই সময় থাকতে কদর করো, কারণ এই স্বার্থপর দুনিয়ায় বাবা ছাড়া আর কেউ আপন নেই, কেউ না।